আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা দেখছেন আঁধারে মিলবে আলো ইউটিউব চ্যানেল থেকে। তো চলুন আর বেশি দেরি না করে আজকের মূল আলোচনায় ফিরে যাই। আজকের আলোচনার বিষয় নির্ধারণ করেছি ফিতর। যেহেতু রোজা প্রায় মাঝামাঝি চলছে, এখন আমাদের জেনে নিতে হবে ফিতর সম্পর্কে কিছু তথ্য। ইসলাম ফিতরকে কিভাবে আদায় করতে বলেছে সেই সম্পর্কে কিছু কথা আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি ইনশাল্লাহ। আশা করি সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন এবং ভিডিও শেষে যদি আপনার মনে হয় এই ভিডিও থেকে আপনি কিছু তথ্যবহুল ইনফরমেশন পেয়েছেন, তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখে ভিডিও শেষে একটা লাইক, একটা গঠনমূলক কমেন্ট ও শেয়ার করে ইসলাম প্রচারের কাজে নিজেকে নিয়োজিত করুন। প্লিজ আমার চ্যানেলটিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে একটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। ফিতর জাকাত ফিতর ফিতর সম্পর্কে কিছু কথা জেনে নিই। জাকাতুল ফিতর বা সাদাকাতুল ফিতর আদায় করা আমাদের জন্য আবশ্যক। এই সাদাকাতুল ফিতর ফিতরের ব্যাপারে আমরা এ পর্যায়ে সামান্য কিছু কথা বলতে চাই। প্রথমে বলবো যে সাদাকাতুল ফিতর আদায় করা কি। সাদাকাতুল ফিতর আদায় করা হচ্ছে ওয়াজিব, কারণ সহিহ বুখারীর বর্ণনায় এসেছে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদাকাতুল ফিতরকে ফারাদা শব্দ ব্যবহার করেছেন, যার অর্থ আবশ্যক, মানে দিতেই হবে, দিতেই হবে আপনাকে। আপনার যদি সামর্থ্য থাকে এটা আদায় করতেই হবে আপনাকে। এটা সাধারণ কোনো দান সদকা নয়, এটা সাদাকাতুল ফিতর, এটা আদায় করতেই হবে। সাদাকাতুল ফিতর আদায় করার হুকুম হচ্ছে ওয়াজিব। এবার আমরা জানব যে কেন এটা দিতে হয়, কেন আমরা সাদাকাতুল ফিতর আদায় করব। সুনানে আবু দাউদের একটি হাদিসে সাদাকাতুল ফিতর আদায়ের দুইটি সিগনিফিকেন্স উল্লেখ করা হয়েছে। দুইটি কারণে ফিতর দিতে হয়। এক হচ্ছে আমরা রোজা রাখতে যে যেভাবে রোজাটা রাখা দরকার ছিল, আমরা হয়তো অনেকে সেভাবে রোজাটা রাখতে পারিনি। আমরা কেউ হয়তো মিথ্যা কথা বলে ফেলেছি, আবার কেউ হয়তো অন্যর গীবত করে ফেলেছি। এগুলো আল্লাহ মাফ করে দিয়ে রোজাটিকে যেন আল্লাহ তাআলা ভালোভাবে কবুল করে নেন, এজন্য রোজাদারকে পবিত্র করার জন্যই এই সাদাকাতুল ফিতরকে ওয়াজিব করা হয়েছে। দুই নাম্বার সিগনিফিকেন্স হচ্ছে মিসকিনদেরকে খাবার দেওয়ার জন্য। সাদাকাতুল ফিতরের উদ্দেশ্য হচ্ছে ঈদের দিন যাতে কোনো গরিব মিসকিন না খেয়ে না থাকে, তাদের মুখে যেন হাসি থাকে, তাদের বাড়িতে যেন খাবার থাকে, এই জন্য সাদাকাতুল ফিতরকে ওয়াজিব করা হয়েছে।
সহজ কথায় বলা যায়, ঈদে ঈদ আসার আগেই অসহায়দের ঘরে ঘরে খাবার পৌঁছে দেওয়ার ইসলামিক প্রজেক্টের নাম হচ্ছে সাদাকাতুল ফিতর। অর্থাৎ ঈদের দিন যাতে দুমুঠো খাবারের জন্য মানুষের ঘরে ঘরে তাদের দৌড়াতে না হয়, ঈদ আসার আগেই যেন তাদের ঘরে আমরা খাবার পৌঁছে দিই। ইসলামে এই প্রজেক্টের নাম হচ্ছে সাদাকাতুল ফিতর। ঈদের দিন সবাই আল্লাহ তাআলার মেহমান, এজন্য ঈদের দিন রোজা রাখা হারাম। তো ঈদের দিন আমরা যখন সবাই আল্লাহর মেহমান, আমরা ঘরে পায়েস, পোলাও, গোস্ত, ফিরনি, ভালো ভালো যত খাবার আছে সেগুলো খাবো, আর আমাদের অসহায় সুবিধা বঞ্চিত গরিব মানুষগুলো কিছুই খাবে না, এটার নাম ইসলাম নয়। তাই ইসলাম চেয়েছে ঈদ আসার আগেই যেন তাদের ঘরে ঈদের আনন্দ পৌঁছে যায়, এবং সেটার নামই হচ্ছে সাদাকাতুল ফিতর। এই সাদাকাতুল ফিতর কার জন্য ওয়াজিব? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলমানদের মধ্য থেকে সামর্থ্যবান সবার জন্য এটা ওয়াজিব। মুসলমানদের মধ্য থেকে স্বাধীন কিংবা আজাদ করা দাস, ছোট বড়, নারী পুরুষ সবার জন্য এটা ওয়াজিব। যারই সামর্থ্য আছে তাকেই দিতে হবে। এমন না যে আপনি আর আপনার স্ত্রী দুইজন প্রাপ্তবয়স্ক, আপনাদের দুইজনেরটা আদায় করলেন, কিন্তু ঘরে ছোট ছোট ছেলে মেয়েদেরটা আদায় করলেন না, এমনটা করা যাবে না। সবারটাই আদায় করতে হবে। ঘরে যদি ছয় মাসের শিশু যে মায়ের বুকের দুধ খায় এরকম বাচ্চাও থাকে, সেই বাচ্চার পক্ষ থেকেও আপনাকে সাদাকাতুল ফিতর আদায় করে দিতে হবে। যে ঘরে কর্তা ব্যক্তি আছেন বাবা, আদায় তাকেই করতে হবে, কিংবা বড় ভাই, তাকেও আদায় করে দিতে হবে। অর্থাৎ সবার পক্ষ থেকে এটাকে আদায় করতে হবে। এটা কখন আদায় করবেন? একেবারে রমাদানের দুই একদিন আগে এটা আদায় করতে হয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঈদের নামাজের আগে সাদাকাতুল ফিতর আদায় করবে, সে ফিতরার সওয়াব পাবে। অর্থাৎ সাদাকাতুল ফিতর ফিতরের যে সওয়াব তার পরিপূর্ণ সওয়াব সে পাবে। আর ঈদের নামাজের পরে যদি কেউ সাদাকাতুল ফিতর আদায় করে, তবে সেটা অন্যান্য দানের মতোই সে দান হবে। সাদাকাতুল ফিতরের যে সওয়াব সেটা কিন্তু আর সে পাবে না। এজন্যে সাদাকাতুল ফিতর ঈদ আসার এক দুই দিন আগেই দান করা শুরু করতে পারেন। এটা এটার ডেডলাইন হচ্ছে ঈদের সালাত। ঈদের সালাতের পরে কিন্তু আর সাদাকাতুল ফিতর আদায় করা যাবে না। প্রিয় দর্শক, তাহলে এতক্ষণ আমরা জানলাম যে কখন কাদের উপর সাদাকাতুল ফিতর আদায় করা যায়। এবার আমরা জানব যে কি দিয়ে সাদাকাতুল ফিতর আদায় করব। সাদাকাতুল ফিতরের যে হাদিসগুলো আছে সেগুলো পর্যালোচনা করলে দেখা যায় যে সাদাকাতুল ফিতর খাবার দিয়ে আদায় করার কথা বলা হয়েছে। মোট পাঁচ ধরনের খাবার দিয়ে এটা আদায় করার কথা বলা হয়েছে। সেগুলো হলো গম, যব, খেজুর, পনির এবং কিশমিশ।
এই পাঁচটি খাবার দিয়ে সাদাকাতুল ফিতর আদায় করার কথা বলা হয়েছে, কিন্তু এটা কতটুকু পরিমাণ আদায় করতে হবে এখন আমরা সেটাই জানব। এক সা, এক সা পরিমাণ মানে কত, এটা নিয়ে অনেক মতামত আছে। তবে হানাফি মাযহাবে এক সা পরিমাণ বলতে বোঝায় তিন কেজি তিনশো গ্রাম। এটা হানাফি মাযহাবে সাজেস্ট করা আছে। তো আমরা এখানে এটাই ধরে নিব যে তিন কেজি তিনশো গ্রাম পরিমাণ খাবার সাদাকাতুল ফিতর হিসেবে দিয়ে দিব ইনশাল্লাহ। যেহেতু আমরা বাংলাদেশি, আমাদের দেশের ফিতরার আদায় করা হয় টাকার মাধ্যমে, তাই কত টাকা ফিতরা দিতে হবে সেটা নির্ভর করে বাজারে তিন কেজি তিনশো গ্রাম চাল অথবা গমের বর্তমান মূল্য কত। তিন কেজি তিনশো গ্রাম চাল অথবা বর্তমান গমের মূল্য যা আসবে সেই অনুপাতেই আপনাকে সাদাকাতুল ফিতর আদায় করতে হবে। এখানে উল্লেখ্য যে যেহেতু আমাদের দেশে প্রধান খাদ্য ভাত, তাই চাউলের মূল্য দিয়ে দিলেই উত্তম হবে ইনশাল্লাহ, অথবা সমপরিমাণ গমের মূল্য দিয়ে দিতে পারেন। আর আমাদের দেশে প্রতি বছর বর্তমান বাজার মূল্য যাচাই করে ইসলামিক ফাউন্ডেশন যে টাকা নির্ধারণ করে আমরা সেই পরিমাণ টাকাই দিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় এই বছর তারা নির্ধারণ করেছেন জন প্রতি একশো দশ টাকা করে। আমরা সেইভাবেই এই সাদাকাতুল ফিতর আদায় করব ইনশাআল্লাহ। তথ্য দেশ টিভি নিউজ।